হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে মুভিটির এক্সপ্লেনেশন করে আপনাদের শোনাবো সেটি সদ্য মুক্তিপ্রাপ্ত বলিউড মুভি Adipurush. মুভিটি রিলিজ হওয়ার সাথে সাথে ভিউয়ার্সরা খুবই নিন্দা করে চলেছে এর গল্পকে কেন্দ্র করে, আর তার কারণও আছে যথেষ্ট। পাঁচশো কোটি টাকার বাজেটের এই মুভিটি এতটাই বাজে হয়েছে যে যেই একবার দেখছে তারা নিন্দা না করে পারছে না। কারণ বাল্মীকি মুনির রামায়ণকে কেন্দ্র করে বানানো এই মুভির প্রেক্ষাপটে রামায়ণের অনেক কিছুই পরিবর্তন করে দেখানো হয়েছে। তাই এই মুভিটির গল্প সংক্ষেপেই আমি বলবো, কিন্তু আশা করি আপনারা এই মুভিটির গল্প ভালোভাবেই বুঝে যাবেন। তাই চলুন তাহলে শুরু করা যাক Adipurush মুভির এক্সপ্লেনেশন। মুভিটির শুরুতেই ছবির মাধ্যমে রাম ও সীতার বিবাহ দেখানো হয় এবং বাবা দশরথের আদেশে চোদ্দ বছরের জন্য রাম, লক্ষ্মণ আর সীতা বনবাসের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা সবাই ছোটবেলা থেকে রামায়ণ শুনে এসেছি, সেখানে রামচন্দ্রের সম্পর্কেও আমরা জেনে এসেছি যে রামচন্দ্র অযোধ্যার ন্যায়পরায়ণ রাজা আর ভগবান বিষ্ণুর অবতার ছিলেন আর অসত্যকে হারিয়ে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন। আর মাতা সীতা রাজমহলের বিলাসবহুল জীবন ছেড়ে স্বামী রামের সাথে বনবাসে গিয়েছিলেন, কারণ তিনি মানতেন অর্ধাঙ্গিনী হিসেবে যেখানে স্বামী রাম যাবেন মাতা সীতাও ছায়ার মতো সাথে থাকবেন। মুভিটির পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাবণকে, যে বরফে ঢাকা হিমালয় পর্বতে বসে ঘোর তপস্যা করছিল। এই রাবণ কিন্তু স্বর্ণপুরী লঙ্কার রাজা তথা রামায়ণের অন্যতম চরিত্র এবং প্রধান খলনায়ক, যে তিন লোক জয় করার পর অমর হওয়ার জন্য তপস্যায় লীন ছিল। রাবণের এই ঘোর তপস্যায় সন্তুষ্ট হয়ে পরমপিতা ব্রহ্মা সেখানে প্রকট হয় আর বরদান দেয় যে তোমাকে কেউ দিনে মারতে পারবে না বা রাতে, না তোমার মৃত্যু আকাশে হবে না জলে, এমনকি দেব বা রাক্ষস কেউই তোমাকে মারতে পারবে না। এই বলে সৃষ্টিকর্তা ব্রহ্মা অদৃশ্য হয়ে যায়। রাবণ এই বরদান পাওয়ার পর নিজেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী মনে করে আর অহংকারের বশে নিজেকে সবার ঊর্ধ্বে ভাবে যে কেউ তাকে হারাতে পারবে না বা কেউ তাকে মারতে পারবে না। এখন থেকে শ্রী রামচন্দ্রকে আমরা রাঘব আর সীতা মাকে আমরা জানকী হিসেবেই বলবো, কারণ মুভিটির মধ্যে এই নামেই শ্রী রামচন্দ্র আর সীতা মাকে সম্বোধন করা হয়েছে। এর পরের দৃশ্যে আমাদের দেখানো হয় অনেক বছর কেটে গেছে আর শ্রী রামচন্দ্র মানে রাঘব জলের গভীরে বসে ধ্যানমগ্ন হয়েছিল। আর ঠিক তখনই রাঘবের উপরে রাক্ষসদের হামলা হয়। প্রায় শয়ে শয়ে রাক্ষস রাঘবকে মারার চেষ্টা করতে থাকে, কিন্তু রাঘব সবার সাথে লড়াই করে তাদেরকে মেরে ফেলে। এদিকে স্বর্ণপুরী লঙ্কাকে দেখানো হয়, যেখানে রাবণ মহাদেবের পুজোয় ব্যস্ত ছিল। কিন্তু পুজোর মাঝেই রাবণ কোনো মহিলার কান্নার শব্দ শুনতে পায় আর রাবণের পুজো ভঙ্গ হয়ে যায়। সে আর কেউ না, রাবণের বোন সুপনাখা ছিল, যে কাঁদতে কাঁদতে দাদা রাবণের সাথে দেখা করতে এসেছিল।
শূর্পণখা তার দাদার কাছে এসে বলে যে তার অপমান করা হয়েছে এবং সে তার কাটা নাক রাবণকে দেখায় আর কেঁদে কেটে বলে যে রাঘবের ভাই লক্ষণ তার নাক কেটে দিয়েছে। এই কথা শুনে রাবণ খুবই রেগে যায় আর বলে যে কার এত দুঃসাহস হয়েছে যে রাবণের বোনকে আঘাত করেছে। এরপর শূর্পণখা বলে যে বনে সে এক তেজস্বী পুরুষকে দেখেছিল আর নিজের স্বামী হিসেবে তাকে পেতে চেয়েছিল। সে আর কেউ না, রাঘব স্বয়ং ছিল, যাকে শূর্পণখা দেখেছিল। কিন্তু রাঘব স্পষ্ট ভাষায় শূর্পণখাকে জানিয়ে দিয়েছিল যে সে বিবাহিত এবং তার স্ত্রী আছে, আর রাঘব শূর্পণখাকে চলে যেতে বলেছিল সেখান থেকে। তাই রেগে মেগে শূর্পণখা রাঘবের স্ত্রী মা সীতাকে মানে জানকীকে মারতে গেছিল, কিন্তু সেখানে সে দেখে জানকী খুবই সুন্দরী, তার মতো সুন্দর আর এই জগতে নেই। যখন সে জানকীকে মারার চেষ্টা করে তখন লক্ষণ এসে তীর মেরে শূর্পণখার নাক কেটে দেয়। এবার শূর্পণখা রাবণকে বলে যে ওই সুন্দরী নারীর স্থান বনে জঙ্গলে নয়, রাবণের রাজমহলে, রাবণের রানী হিসেবে। আর রাবণ যদি ওই নারীকে লঙ্কার রাজমহলে নিয়ে আসে, রানী বানায়, তাহলে তার প্রতিশোধ পূর্ণ হয়ে যাবে। আসলে শূর্পণখা নিজের প্রতিশোধ নেওয়ার জন্যই রাবণকে বলেছিল এত সুন্দর স্ত্রী রাবণের কাছেই শোভা পায়। এরপর আমরা দেখতে পাই জানকী আর রাঘবকে, যেখানে রাঘব জানকীকে বলছে তার জায়গা রাজমহলে, এই বনজঙ্গলে নয়। কিন্তু জানকী বলে যে তার জায়গা তো শুধু রাঘবের সাথেই। এরপর জানকী হঠাৎ একটি স্বর্ণমৃগ মানে সোনার হরিণ দেখতে পায়, আর তখন সে রাঘবকে বলে এত সুন্দর হরিণ সে কখনো আগে দেখেনি, এই হরিণকে জানকী নিজের সাথে অযোধ্যাতে নিয়ে যেতে চায়। এই কথা শুনে রাঘব জানকীকে নিজেদের কুটিরে অপেক্ষা করতে বলে সেই হরিণটিকে ধরতে বনের ভিতরে চলে যায়। রাঘব ওই হরিণটির পিছু করতে থাকে আর জানকী নিজের কুটিরে ফিরে আসে। হরিণটি রাঘবের কণ্ঠস্বরে জানকী বলে চেঁচাতে থাকে। জানকী রাঘবের কণ্ঠস্বর শুনতে পায় এবং লক্ষণকে বলে নিশ্চয়ই তার ভাইয়ের কিছু বিপদ হয়েছে আর লক্ষণকে অবশ্যই গিয়ে রাঘবকে বাঁচানো উচিত। লক্ষণ প্রথমে যেতে চায় না, কারণ সে বলে যে আমি আপনাকে একা ফেলে যেতে পারবো না। কিন্তু জানকীর বারবার বলাতে অগত্যা সে রাজি হয়ে যায়। কিন্তু লক্ষণ যাওয়ার আগে একটি মন্ত্র দিয়ে সীমারেখা টেনে দিয়ে যায় আর জানকীকে বলে যায় যে কোনো প্রকারেই জানকী মা যেন ওই রেখার বাইরে না আসে। এরপর লক্ষণ রাঘবকে খুঁজতে খুঁজতে বনের ভিতরে চলে যায়, কিন্তু ইতিমধ্যে রাঘব তীর মেরে সেই সোনার হরিণকে ধরে ফেলে, যে সে আসলে একটি মায়াবী ছিল। আর এই মায়াবী ছিল রাবণেরই পাঠানো এক রাক্ষস যে ছদ্মবেশ ধারণ করে ছল করছিল। এটা বুঝতে পেরে রাঘব এবং লক্ষণ জানকীকে রক্ষা করতে দ্রুত কুটিরের দিকে আসতে থাকে। তারা বুঝতে পারে কি নিশ্চয়ই জানকী কোনো বিপদে আছে। ওদিকে লক্ষণ বেরিয়ে যেতেই রাবণ ঋষির ছদ্মবেশে ওই কুটিরের সামনে চলে আসে, যেখানে জানকী অধীর হয়ে রাঘবের অপেক্ষা করছিল। কিন্তু রাবণ লক্ষণের বানানো সীমারেখা পার করতে পারে না। তখন ছদ্মবেশী রাবণ জানকীকে ডাকতে থাকে ভিক্ষে দেওয়ার জন্য। আসলে রাবণ চাইছিল ছলে কৌশলে জানকীকে লক্ষণ রেখার বাইরে আনতে, কারণ সে লক্ষণের বানানো সীমারেখার ভেতরে যেতে পারবে না।
কিন্তু জানকী স্পষ্টভাবে মানা করে দেয় সীমারেখার বাইরে আসতে এবং বলে যে আমাকে মাফ করবেন, আমার স্বামী ও দেওর বাইরে গেছে, তাই আমি বাইরে যেতে পারবো না। এই শুনে ছদ্মবেশী রাবণ বলে, তুমি যদি ভিক্ষে দিতে চাও তাহলে এই রেখার বাইরে আসতে তোমাকে হবেই। আমি এত দূর এসেছি ভিক্ষা গ্রহণ করার জন্য, আর তুমি রেখা পার করে আমাকে ভিক্ষে দিতে পারবে না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। আর যেতে যেতে সাধুর ছদ্মবেশী রাবণ এও বলে যে তার অমঙ্গল হবে, কোনো সাধুকে সে এইভাবে ফেরত পাঠিয়ে দিচ্ছে। এই শোনার পর জানকী আর নিজেকে আটকায় না ওই সীমারেখার বাইরে আসতে এবং জানকী ছদ্মবেশী রাবণকে ভিক্ষে দিতে অগ্রসর হয়। আর ঠিক সেই সময়ই রাবণ জানকীকে বন্দি বানিয়ে নেয় এবং রাবণ সাধুর রূপ ছেড়ে নিজের আসল রূপ ধারণ করে আর জানকী অজ্ঞান হয়ে যায় কিছুক্ষণের জন্য। এরপর রাবণ জানকীকে নিয়ে বাদুর রথে চড়ে লঙ্কার দিকে চলে যেতে থাকে। কিছু দূর যেতে না যেতেই রাবণের রথের উপর রামভক্ত জটায়ু নামের এক বাজ পাখি হামলা করে। জটায়ু আসলে জানকীকে বাঁচাতেই এসেছিল, কিন্তু হায়, রাবণের মতো এত বড় দানবকে আটকানোর ক্ষমতা তার মধ্যে ছিল না। রাবণ এক কোপে জটায়ুর ডানাটাই কেটে ফেলে আর সে নিচে পড়ে যায়। এদিকে রাঘব কোনোভাবে দেখে ফেলে যে জানকীকে কেউ অপহরণ করে নিয়ে যাচ্ছে আর সে তার পিছু নেয় আর জানকীকে খুঁজতে খুঁজতে চলে আসে ঠিক সেই জায়গায় যেখানে জটায়ু উপর থেকে পড়ে মারা যায়। তবে মারা যাওয়ার আগে জটায়ু রাবণের নাম উচ্চারণ করে রাঘব ও লক্ষ্মণের সামনে। এরপর রাঘব জটায়ুর সসম্মানে শেষকৃত্য সম্পন্ন করে। এর পরের সিনে রাঘব আর লক্ষ্মণকে আমরা দেখতে পাই। জানকীকে কোথায় খুঁজে পাওয়া যেতে পারে সেই কথাই তারা ভাবছে। লক্ষ্মণ বলে, আসলে আমারই ভুল ছিল, জানকী মাকে একা ফেলে রেখে যাওয়া তার উচিত হয়নি। কিন্তু রাঘব বলে, লক্ষ্মণের এতে কোনো দোষ নেই, এটা তো নিয়তি। ওদিকে যেতে যেতে জানকী রাবণের অলক্ষ্যে নিজের কিছু মুক্তো নিচে জঙ্গলে ফেলে দেয়, যাতে খুঁজতে এসে রাঘব তার গয়না হিসেবে মুক্তোগুলো পেয়ে যায় আর বাঁচানোর জন্য রাঘব আসতে পারে। কিন্তু এই মুক্তোগুলো কিছু বানরের হাতে লেগে যায় এবং তারা ওই মুক্তোগুলোকে নিয়ে বানর সর্দারের কাছে পৌঁছে যায়, আর সে সর্দার ছিল বানর রাজ সুগ্রীব। ওদিকে রাবণ জানকীকে নিয়ে লঙ্কায় চলে আসে এবং জানকীকে বন্দি বানিয়ে রাখে। আর এদিকে লক্ষ্মণ রাঘবকে বলে যে জানকী মাকে বাঁচাতে অনেক সৈন্যের প্রয়োজন, আর সেই জন্য তারা নিজেদের অযোধ্যা রাজ্যের সাহায্য নিতে পারে। কিন্তু রাঘব বলে সে এখন অযোধ্যার রাজা নয়, বরং একজন বনবাসী, তাই সে অযোধ্যা রাজ্যের সাহায্য নিতে পারবে না। কথা বলতে বলতে সেখানে একজন বৃদ্ধা চলে আসে এবং তার সাথে আনা ফল রাঘব এবং লক্ষ্মণকে খাওয়ায়। এরপর কথা বলতে বলতে সে আগুনে আত্ম আহুতি দিয়ে প্রাণ ত্যাগ করে। পরে জানা যায় যে সে একজন রামভক্ত ছিল, যার নাম ছিল সাবরি।
যেতে যেতে সাবরি জানায় যে তাদের সুগ্রীবের কাছে যাওয়া উচিত, সে তাদেরকে সাহায্য অবশ্যই করবে। এদিকে সুগ্রীব জানতে পেরে যায় যে রাঘব জানকীকে খুঁজতে খুঁজতে তাদের বনে প্রবেশ করেছে, আর এখানে দেখা মেলে হনুমানের। আর সেও এসব জানতে পেরে দূর থেকে রাঘব আর লক্ষ্মণকে দেখতে থাকে কি তারা মায়াবী নয় তো। রাঘব আর লক্ষ্মণ যখন সুগ্রীবের সাথে দেখা করতে আসে তখন রাস্তায় হনুমান এক সাধুর বেশে ধ্যানের ভান করে বসে থাকে আর নানাভাবে তাদেরকে পরীক্ষা করতে থাকে। কিন্তু রাঘব বুঝে যায় এবং হনুমানের সাথে রাঘবের অনেক বছর পরে দেখা হয়। রাঘব হনুমানকে জড়িয়ে ধরে আর হনুমান প্রভু রাঘবকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। রাঘব এরপরে হনুমানকে জানায় সুগ্রীবের কাছে তাকে নিয়ে যেতে। হনুমান রাঘব এবং লক্ষ্মণকে বানররাজ সুগ্রীবের কাছে নিয়ে যায়। সুগ্রীব রাঘবকে জানকীর দেওয়া মুক্ত দেখায়, যেটা দেখে রাঘব চিনে যায় কি এটা জানকীরই। রাঘব সুগ্রীবের কাছে সাহায্য চায়, তখন সুগ্রীব বলে যে সে একলা কি করে সাহায্য করবে রাঘবকে, কারণ তার বড় ভাই বালি তার সৈন্য এবং রাজ্য সবই ছিনিয়ে নিয়েছে তার কাছ থেকে। এরপর রাঘব সুগ্রীবকে বলে বালির সাথে মল্লযুদ্ধের আয়োজন করতে। আর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ভীষণ লড়াই বালি আর সুগ্রীবের মাঝে। যখন রাঘব এটা দেখে এই যুদ্ধে বালি নিজের প্রজাকে বাঁচাবার কোনোই প্রচেষ্টা করছে না, তখন রাঘব নিজের বাণের সাহায্যে বালিকে হত্যা করে। আর এইভাবে সুগ্রীব নিজের রাজ্য আর সেনা সবই আবার ফিরে পায়। কিন্তু এখনও একটা সমস্যা ছিল, যেটা হলো সমুদ্র পাড়ি দেওয়া। লঙ্কা দ্বীপ ছিল সমুদ্রের ওপারে। জানকী মাকে বাঁচাতে গোটা সমুদ্রকে পাড়ি দিতে হবে, আর সুগ্রীবের কাছে এরকম কিছুই ছিল না যা তাদের সাহায্য করতে পারবে। রাঘবের তখন একটাই আশা ছিল, তা হলো হনুমান। রাঘব জানকীকে জানাতে চাইছিল যে সে তাকে বাঁচাতে আসছে। এই সন্দেশটা পাঠাবার জন্য রাঘব হনুমানকে নিজের আংটি খুলে দেয় এবং জানকীকে খুঁজে তাকে ওই আংটি দিতে বলে। শুধুমাত্র হনুমানের পক্ষেই এত দূর যাওয়াটা সম্ভব ছিল, কিন্তু হনুমান নিজের বিষয়ে ভুলেই গেছিল যে সে কি কি করতে সক্ষম ছিল, কত ক্ষমতা ও শক্তির অধিকারী ছিল সে। হনুমানকে নিজের শক্তির কথা স্মরণ করিয়ে দেয় সুগ্রীবের সেনাপতি জাম্বুবান। হনুমান তখন নিজের শক্তিকে জাগিয়ে জানকী মাকে উদ্ধার করতে সমুদ্র পাড়ি দেয় আর উঠতে উঠতে এসে পৌঁছায় লঙ্কা দ্বীপে। এরপর জানকীকে দেখতে পেয়ে হনুমান নিজেকে রাঘবের দূত বলে জানায় আর রাঘবের দেওয়া সেই আংটিটি দেয় আর বলে যে প্রভু মানে রাঘব খুব তাড়াতাড়ি জানকী মাকে বাঁচাতে আসবে। হনুমান অনুরোধ করে জানকীকে তার সাথে চলার জন্য, কিন্তু জানকী বলে যে যে রাঘব তাকে ধনুক ভেঙে বিয়ে করে নিয়ে এসেছিল, তাই এবার তাকে রাবণের অহংকার ভেঙে চুরমার করতে হবে আর তাকে নিয়ে যেতে হবে। কথা বলতে বলতে সেখানে রাবণের রক্ষীরা চলে আসে আর হনুমানকে বন্দি বানিয়ে নেয়। রাবণের ছেলে ইন্দ্রজিৎ হনুমানের লেজের আগুন লাগিয়ে দেয়। পরমুহূর্তে হনুমান উঠতে উঠতে পুরো লঙ্কা নগরীতেই আগুন লাগিয়ে দেয়।
নিজের লেজের সাহায্যে। এরপর হনুমান রাঘবের কাছে ফিরে আসে এবং সে এসে জানায় যে সে জানকী মাকে দেখেছে এবং জানকী মা একদম ঠিক আছে আর অপেক্ষা করছে রাঘবের। এরপর সবাই সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সেতু বানাবার কথা ভাবে। তখন রাঘব সমুদ্রদেবকে অনেক প্রার্থনা জানায় রাস্তা দেখাবার জন্য, কিন্তু সমুদ্রদেব কিছুই করে না। তখন রাঘব সমুদ্রের সব জল শুকিয়ে ফেলার জন্য ব্রহ্মাস্ত্র বের করে, কিন্তু তখন সমুদ্রদেব প্রকট হয় আর ক্ষমা চায়। আর রাঘবকে সমুদ্রদেব বলে যে পাথরে তার নাম লিখে সমুদ্রে ফেললে সেই পাথর ডুববে না, কারণ সমুদ্রদেব সেই পাথরকে ডুবতে দেবে না। এরপর সমুদ্রদেবের কথা মতো সব বানর সেনারা রাঘবের নাম লিখে সমুদ্রে পাথর ফেলতে থাকে আর এইভাবে নির্মাণ হয় রাম সেতুর, যেটি আজও ভারতের রামেশ্বরে বিদ্যমান। ওদিকে রাবণের ভাই বিভীষণ রাঘবের সাথে দেখা করতে আসে আর রাঘবের সাথে এই যুদ্ধে তার পাশে আছে সেটা জানায়, কারণ বিভীষণ জানে রাবণ যা করছে সেটা অন্যায় এবং অধর্ম, তাই সে ধর্মের সাথ দিতে প্রতিবদ্ধ। বিভীষণ রাঘবকে রাবণের ব্যাপারে সবকিছুই জানিয়ে দেয়। এরপর রাঘব এবং বানর সেনারা লঙ্কায় এসে পৌঁছায় আর পৌঁছানো মাত্রই সেখানে এক ভীষণ যুদ্ধ শুরু হয়ে যায়। এরপর রাবণের ছেলে ইন্দ্রজিৎ লক্ষ্মণের উপর নাগ অস্ত্র দিয়ে আঘাত করে এবং লক্ষ্মণ গুরুতরভাবে আহত হয়ে যায়। লক্ষ্মণের মৃত্যু আসন্ন ছিল আর মৃত্যুমুখে লক্ষ্মণকে দেখে রাঘবও খুব দুঃখ পায়। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য একটাই উপায় থাকে, সেটা হলো সঞ্জীবনী। আর সেটি হলো এমন এক প্রকার জড়িবুটি যেটা শুধু হিমালয়ের একটি পর্বতেই পাওয়া যায়, যার মধ্যে আছে অসম্ভব ক্ষমতা যা যে কোনো রকমের ক্ষত সারিয়ে তোলে। সেই সঞ্জীবনী একমাত্র লক্ষ্মণকে বাঁচাতে পারে। এই কথা শুনে হনুমান উড়ে পৌঁছে যায় সঞ্জীবনী বুটি আনতে, কিন্তু পর্বতে পৌঁছে হনুমান বুঝতেই পারে না যে কোনটা সঞ্জীবনী। তাই হনুমান পুরো গোটা পর্বতটাকেই উঠিয়ে নিয়ে আসে আর এইভাবে সঞ্জীবনী পাতা দিয়ে লক্ষ্মণকে সুস্থ করে তোলা হয়। এবং বিভীষণ জানায় যে ইন্দ্রজিৎ যদি এই যুদ্ধে থাকে তাহলে অনেক সমস্যা হবে, তাই ইন্দ্রজিৎকে আগেই মেরে ফেলতে হবে, আর সেটাও স্বর্ণঝিলে যাওয়ার আগে, কারণ একবার যদি স্বর্ণঝিলে ইন্দ্রজিৎ স্নান সেরে ফেলে তাহলে তাকে আর স্পর্শ করা যাবে না, অতএব ইন্দ্রজিৎকে জলের মধ্যেই মেরে ফেলতে হবে। বিভীষণ আরও বলে যে রাবণ যদি মহাদেবের তপস্যা পুরো করে ফেলে তাহলে আরও শক্তিশালী হয়ে যাবে আর তারপর আর তাকে হারানো সম্ভব হবে না। আর কুম্ভকর্ণের বিষয়ে বিভীষণ বলে যে রাবণের আর এক ভাই কুম্ভকর্ণ ছ মাস ঘুমোয় আর ছ মাস জাগে, আর সে ভীষণই শক্তিশালী। সে এতটাই শক্তিশালী যে পুরো পৃথিবীকেই সে ঘুরিয়ে ফেলতে পারে, তাই সে যেন কিছুতেই না জেগে ওঠে। এরপর যুদ্ধ শুরু হয়ে যায় আর তারা তিন ভাগে ভাগ হয়ে আক্রমণ করে। একদল লক্ষ্মণ ও বিভীষণ ইন্দ্রজিৎকে মারতে স্বর্ণঝিলে পৌঁছায়, আর বানর সেনা সুগ্রীবের নেতৃত্বে লঙ্কার রাজমহলে আক্রমণ করে। আর ইতিমধ্যে কুম্ভকর্ণকে রাবণ জাগিয়ে তোলে আর হনুমানের সাথে কুম্ভকর্ণের লড়াই শুরু হয়ে যায়, কিন্তু হনুমান কুম্ভকর্ণের সাথে পেরে উঠছিল না।
ওদিকে লক্ষণ ইন্দ্রজিৎকে জলের ভিতরে মারতে সফল হয়ে যায়। এরপর রাঘব এক তীরেই কুম্ভকর্ণকে মেরে ফেলে। এরপর রাবণ আসে রাঘবের সাথে লড়াই করতে, আর ভীষণ বড় যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু রাঘব ব্রহ্মাস্ত্রের সাহায্যে রাবণকে মেরে ফেলে, কিন্তু রাবণ হাসতে হাসতেই নিজের মৃত্যুকে স্বীকার করে নেয়, আর এইভাবে অধর্মের নাশ হয়। এরপর রাঘবের সাথে জানকী মানে সীতার দেখা হয় এবং এখানেই মুভিটির গল্পটি শেষ হয়। শেষমেশ এটাই বলবো যে যদি আপনারা রামায়ণ অনুসারে এই মুভির কাহিনী বিচার করেন তাহলে অনেক কিছুই ঠিক করে দেখানো হয়নি আদিপুরুষে, সবটাই অন্যরকম আর ঠিক যেন মিল হচ্ছে না কারোর সাথে। তাই এই মুভির গল্পকে নিছক আর একটা মুভির গল্প ভেবে ধরলেই বোধহয় ভালো হবে। আজ তাহলে আসি, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে। অনেক ধন্যবাদ সকলকে।